জান্নাতী হওয়ার জন্য একটা মানুষকে তিনটা পথ অতিক্রম করা লাগে। বলেন কয়টা? জান্নাতী হওয়ার জন্য যে তিনটা পথ অতিক্রম করা লাগে, এক নাম্বার হলো আমার আল্লাহ তাআলার মূল অবকাঠামো, আল্লাহ তাআলারে রাজি খুশি করা লাগে। আর দুই নাম্বার, জান্নাতী হওয়ার জন্য আল্লাহ তাআলার প্রেরিত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরে মুজাসসাম নবীকে খুশি করা লাগে। আর তিন নাম্বার, এদের দুইজনকে খুশি করার জন্য দুনিয়ার জমিনে যারা নেককার বান্দা, আল্লাহর খাস বন্ধু, তাদেরকে খুশি করা লাগে। বলেন সুবহানাল্লাহ। পাকের বন্ধু হযরতে আবু মুসা তাস্তরি রহমতুল্লাহ আলাইহি, আবু মুসা তাস্তরি রহমতুল্লাহ আলাইহি বলে, আমার মা আমি আবু মুসাকে গর্ভ থেকে জন্ম দেওয়ার পরে যখন আমার বয়স 8 বছর বয়স, কয় বছর? 8 বছর বয়স, আমার মা আমি আবু মুসাকে হাত ধরে বলেছে, রে মুসা, তোমার হাতের মধ্যে ধরে আমি মা একটা আবদার করি রে বাবা, কোনদিন দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করার আগে চার প্রকারের এলেম না শিখা তুমি মুসা কোনদিন ইন্তেকাল করবা না। বলেন সুবহানাল্লাহ। বলেন কয় প্রকারের এলেম? হযরত আবু মুসা বলে, আমি ওই তাস্তর নামক এলাকা থেকে আমি এলেম অর্জন করার জন্য, চার প্রকারের এলেম অর্জন করার জন্য আমি মিশরের আল্লাহ পাকের খাস বন্ধু হযরতে জুন্নুন মিশরির দরবার পর্যন্ত চলে গেলাম। জুন্নুন মিশরির দরবারে যাওয়ার পরে ওই জুন্নুন মিশরির দরবারে আল্লামা সাহাল রহমতুল্লাহ আলাইহি নামক একজন মিশরির ভক্ত বসবাস করত। আমি ওনাকে বললাম, আপনি তো জুন্নুন মিশরির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন। বলে হ্যাঁ। হুজুর, আপনার কাছে আমার ফরিয়াদ, আমার মা বলেছে আমি চার প্রকার এলেম অর্জন না করে যেন ইন্তেকাল না করি। হুজুর, আপনি বলেন না, আমার মা ইন্তেকাল করার আগে ওই চার প্রকার এলেম কোন এলেম আমার মা আমার কাছে বলে নাই। হুজুর, ওই চার প্রকার এলেম আমার শিখার জন্য মনে বড় চায়, কারণ আমার মায়ের শেষ ইচ্ছাটা যদি আমি পূরণ না করতে পারি, আমার মা আমার কাছে কোনো টাকা চায় নাই, আমার মা আমার কাছে কোনো পয়সা চায় নাই, আমার মা আমার কাছে কোনো সম্পদ চায় নাই। হুজুর, আমার মা ইন্তেকাল করার আগে আমি সন্তানের হাতটার মধ্যে ধরে কইছে, ফুত রে ফুত, তুমি দুনিয়া থেকে ইন্তেকাল করার আগে চার প্রকারের এলেমটা শিখবা। হুজুর, আমার মা কইছে না আমি কোন চার প্রকারের এলেম শিখতাম। হুজুর সাহল, আপনি বলেন না আমি কোন চার প্রকারের এলেম শিখবো। হুজুর ডাক দিয়ে কয়, বাবা, এক প্রকার এলেমের নাম হলো এলমে শরীয়ত।
বলেন কি? এলমে শরীয়ত। 2 নাম্বার এলেমের নাম হলো এলমে তরিকত। হুজুর, 3 নাম্বার কোনটা? বাবা, 3 নাম্বার এলেমের নাম হলো এলমে হাকিকত। 4 নাম্বার কোনটা? বাবা, 4 নাম্বার এলেমের নাম হলো এলমে মারেফত। হুজুর, আপনি বলেন না, আপনি কি এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে মারেফত শিখছেননি? আল্লামা সাহল ডাক দিয়া কয়, বাবা ও, আমি এই চাইর প্রকার এলেম শিখছি কিনা আমি তোমারে বলতে পারবো না, তবে আমি আমার উস্তাদ হযরতে জুন্নুন মিশরির কাছে একটা শিখছি, একটা। বলে, কি শিখছো বাবা? বলে, আমি যখন জুন্নুন মিশরির কাছে বায়াত গ্রহণ করলাম, জুন্নুন মিশরি আমাকে বলছে, বাবারে, আমার তরিকতের সবক হিসেবে আমি তোমাকে একটা আমল দিতে চাই। হুজুর, জুন্নুন মিশরি বলেন, তরিকতের আমল কোনটা আপনি দিতে চান? জুন্নুন মিশরি বলে, বাবা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি তোমার জবান দ্বারা আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, এই জিকিরটা তুমি তোমার মুখ দিয়া করবা। উনি বলে, আমি জুন্নুন মিশরির কাছে একটানা 7 দিন পর্যন্ত এমনভাবে তরিকতের তালিম নেওয়ার পরে আমি জুন্নুন মিশরিরে বললাম, হুজুর, আমি তো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ শিখছি। হুজুর, এবার বলেন, আমারে আরো কিছু আমল দেন, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এগুলা করি, এগুলা আমার কাছে ভালো লাগে। এবার জুন্নুন মিশরি ডাক দিয়া কয়, বাবা গো, এবার তুমি এখন থেকে আল্লাহ তাআলার জিকির করবা সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত। হুজুর, কি জিকির করব? ডাক দিয়া কয়, তুমি মুখ দিয়া পড়বা আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। কন সুবহানাল্লাহ। আল্লামা সাহল ডাক দিয়া কয়, আমি একটানা এক সপ্তাহ সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আল্লাহু আল্লাহ করতে লাগলাম, কিন্তু আমি 7 দিন পরে আবার জুন্নুন মিশরির কাছে আসছি, আইসা বললাম, হুজুর, আমারে এবার আপনি আরেকবার তরিকতের সবক দেন। বলে, বাবা কেন? বলে, হুজুর, আমি সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত জিকির করতে করতে আল্লাহু আল্লাহ আমার মুখের মধ্যে লাইগা রইছে। বন্ধুরে, আল্লামা জুন্নুন মিশরি কয়, তোমরা মুখের কাজ মুখে করো, হাতের কাজ হাতে করো। বলে, হুজুর কেন? আপনি ক্ষেতের মধ্যে মুখের কাজ মুখে আর হাতের মধ্যে হাতে কেমনে করবেন? আপনি ক্ষেতের গালা কাচাইতেছেন, আপনি ক্ষেত কুবাইতেছেন, আপনি আপনার হাত দ্বারা ক্ষেতের মধ্যে কোদাল দ্বারা আঘাত করতেছেন, কিন্তু আপনি যখন আপনার জবান দিয়া আঘাত করতে করতে আল্লাহ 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 কইয়া কামটা করবেন, হাতের কাম হাতে চলবে, আপনার মুখের কাম মুখে চলবে। জুন্নুন মিশরি কয়, পাগলা রে, এখন থেকে তুমি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, একটানা 24 ঘন্টা নামাজের সময় ছাড়া বাকি সবগুলা সময় আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ করবা। উনি ডাক দিয়া কয়, একটানা 30 দিন পর্যন্ত আমি আবার সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আল্লাহর জিকির করতে লাগলাম।
বলে, বাবা, কেন তুমি জিকির করতে লাগলা? কয়, আমি জিকির করতে করতে আল্লাহু আল্লাহ বলতে বলতে আমার হালত পরিবর্তন হইয়া গেছে। এ হযরতে সাহল, তোমার হালতটা কেমনে পরিবর্তন হইছে তোমার কাছে জানতে চাই। হযরত সাহল বলে, যেই 30 দিন আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আল্লাহু আল্লাহ ডাকছি, আল্লাহর কসম রে, এই 30 দিন কোনোদিন আমি ডেলাম দিয়া কোনো জায়গায় বসি নাই, টেক লাগাইয়া বসি নাই। বলে, বলো কি, তাহলে কি তুমি ঘুমাও নাই? উনি ডাক দিয়া কয়, আল্লাহর কসম, আমি আল্লাহ আল্লাহ করছি, আমি আমার পিঠটা কোনো জায়গার মধ্যে লাগাই নাই, কখন ঘুম হইছে, কখন কি হইছে, আমি সাহল বুঝি না। বলে, এই কথা যখন আমি আমার হুজুরকে বলতে লাগলাম, বলার সাথে সাথে আমার হুজুর আমার কাছে বলতে লাগলো, বাবারে, আমার হুজুর আমারে বলতে লাগলো, এ বাবা, একটানা 30 দিন ঘুমাও নাই, জিকিরও করতে লাগলা, তোমার কাছে আমার আবদার হইল, এ বাবা, শোনো, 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 তুমি আমার কথাটা শোনো, যেহেতু তুমি 30 দিন ঘুমাও নাই, তাহলে যাও, যাও, এখন থেকে তোমার তরিকতের সবক হইল সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আল্লাহু আল্লাহ করা। সুবহানাল্লাহ কইলেন না? আমার বাবাজিরা, বন্ধুরা, ওই সবক নিয়া হযরতে সাহাল যখন বাড়িতে গেছে, উনি বলে, আমি বাড়িতে যাওয়ার পরে আমি আবার আমার ঘরে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্র পর্যন্ত আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ করতেছি। একদিন রাত্রবেলা আমি দেখলাম, আমি যখন আল্লাহ আল্লাহ জিকির করি, আমার ঘরের উপর থেকে যে কাঠ দিয়ে আমার ঘরটা জোড়া দেওয়া হয়েছে, ওই উপর থেকে একটা কাঠ ভাঙ্গা আমার কপাল বরাবর পড়ছে। পড়ার সাথে সাথে আমার কপাল থেকে দুই ফোঁটা রক্ত মাটিতে পড়ছে। কয় ফোঁটা? আমি তো আল্লাহ আল্লাহ করি, কিন্তু এই কাঠটা কেন পড়লো আমি বুঝতে পারলাম না। যখন আমি দেখলাম দুইটা ফোঁটা রক্ত মাটিতে পড়ছে, আমি আমার জবান দিয়া যখন আল্লাহু আল্লাহ বলছি, আমি তাকাইয়া দেখছি রে, এ দুই ফোঁটা রক্ত আল্লাহু আল্লাহ নামের অক্ষর হইয়া গেছে। চিন্তা করেন খয়রাত পাড়ার মুসলমান, কেমন আল্লাহ তাআলার জিকিরে মশগুল হওয়ার কারণে একটা বান্দার দুই ফোঁটা রক্ত মাটিতে পড়লে মাটির মধ্যে রক্তটা আল্লাহ নামের অক্ষর হইয়া যায়। আপনি আমিও মানুষ, তারাও মানুষ ছিল, তারা ছিল মানুষের মতো মানুষ, কিন্তু আমরা মানুষের মতো মানুষ হইতে পারি নাই। হুজুর কেন? কারণ আমরার এই দেহে দিয়া ফিটফাট, আমরার ভিতরে অবস্থা বড় খারাপ।
আল্লামা সাহাল বলে, আমাদের উপরের অবস্থা ভালো, কিন্তু আমাদের ভিতরের অবস্থা বড় খারাপ। আমি আমার হুজুররে বললাম, হুজুর, আমরার উপর এবং ভিতরে একরকম করার জন্য কি করা লাগবো? কয়, অজু করা লাগবো। কি? এখানে অনেকে আছেন, বেশিরভাগ অজুই নেই। বলছে, হুজুর, অজু করা লাগবো? বলে, হ্যাঁ। হুজুর, কেমনে অজু করব? আপনি কেমনে করেন? আপনার অজুটা দেখে আমি অজু করতাম চাই। করে, বাবা, আমি যেমনে অজু করি তুমি তেমনে অজু করতে পারতা না। হুজুর, কেমনে? বলে, বাবা, আমি এক নম্বরে অজু করি পানি দিয়া। কি দিয়া? হুজুর, পানি দিয়া কেন করেন? বলে, আমার পানি দিয়ে অজু করার সময় ভালোভাবে কুলি করি, নাকে পানি দেই, সমস্ত মুখমণ্ডল ধৌত করি, দুই হাতের কবজি সহ দুই কনুই সহ দুই মাথা মাসে করি, দুই পায়ের টাকনু সহ ধৌত করি। হুজুর, এমনে তো আমিও অজু করি। হুজুর কয়, এমনে অজু কইরা তুমি তোমার দেহের ময়লা পরিষ্কার করতে পারলা, বাবা রে, তুমি বলো না তোমার কলবের ময়লাটি পরিষ্কার হয়নি? আপনি নামাজ পড়লে অজু বানাইয়া শরীর পবিত্র কইরা, কিন্তু আপনি নামাজ পড়ার সময় আপনার মনের ভিতরে আপনার আরেকজন ভাইয়ের প্রতি হিংসা কাজ করে। আপনি নামাজ পড়ার সময় আপনার একজন অপর ভাইয়ের প্রতি বিদ্বেষ কাজ করে। আপনি নামাজ পড়ার সময় আপনার অন্তরের ভিতরে অন্য ভাইয়ের প্রতি খারাপিয়ত কাজ করে। আপনি নামাজ পড়ার সময় আপনার মনের মধ্যে মানুষের নামে গীবত আসে। বন্ধুরে, আল্লামা জুন্নুন মিশরি কয়, আমি 2 নাম্বার অজু করি তওবা দিয়া। হুজুর, কেমনে তওবা দিয়ে অজু করেন? কয়, আমি যখন আমার পানি দিয়ে অজু শেষ হয়ে যায়, আমার ডান হাতের শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে উঠাইয়া আমি কালেমা শাহাদাত পড়ি, কালেমা শাহাদাত পড়া আমি আমার কলব দ্বারা পরিষ্কার করার চেষ্টা করি। আল্লাহর কসম রে, আমি কালেমা শাহাদাত পড়া যখন আল্লাহর দরবারে তওবা কইরা নামাজে দাঁড়াই, আমি নামাজে দাঁড়াইলে চক্ষু বন্ধ করলে আমার আল্লাহর কাবা দেখতে পাই। আল্লামা সাহাল কয়, যখন আমি এমন কামালিয়ত অর্জন করলাম, অর্জন করার পরে আমি রওনা করলাম মক্কা যাওয়ার জন্য। কোথায়? মক্কায় মানুষ কেন যায়? হজ করার জন্য। মক্কায় রওনা করলাম, অর্ধেক পথে যাইয়া আমি দেখতেছি ওই জায়গায় একজন বৃদ্ধ মানুষ, মুরব্বী মানুষ। আমি চিন্তা করলাম, জুন্নুন মিশরির কাছে বায়াত হওয়ার পর মনে হয় আমার ভিতরটা পরিষ্কার হইয়া গেছে, আমি মনে হয় কামেল হইয়া গেছি। যাওয়ার পরে দেখলাম একজন বৃদ্ধ লোক মরুভূমির মধ্যে হাঁটা চলা করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, বাবা গো, আপনি মনে হয় কোনো দল থেকে আলাদা হইয়া গেছেন। আগে হজ করার জন্য মানুষ যখন হাইটা হাইটা যাইতো, একা যাইতো না, এক এলাকার মধ্য থেকে দুই তিনজন, চারজন, পাঁচজন করে একসাথে রওনা দিত। এটা মুরব্বীরা জানে।
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দেন। এবারে আল্লাহর বান্দা উনি ওনার পকেটের মধ্যে হাত দিছেন। কেন? বলে, বৃদ্ধ মানুষটা একা একা ঘুরতেছে, তাকে সহযোগিতা করার জন্য। আমি যখন পকেটে হাত দিলাম, আমার পকেটের মধ্যে আমি কোনো দেরহাম পাইলাম না, কোনো দেরহাম পাইলাম না বৃদ্ধকে সহযোগিতা করার মতো। এমন টাইমে বৃদ্ধ আমার সামনে এসে ডাক দিয়া কয়, সাহাল রে, আমারে সহযোগিতা করবার লাগে পকেটের মধ্যে হাত দিছ, দাঁড়া সাহাল, পকেটের মধ্যে বলে কোনো কিছু নাই। ওই বৃদ্ধ ব্যক্তিটা আল্লাহু আকবর কইয়া তার ডান হাতটা আসমানের দিকে উঠাইয়া দিছে। আল্লামা সাহাল কয়, আমি দেখছি বৃদ্ধর পাওগুলা জমিনে, মাথাটা আমার মুখ বরাবর, কিন্তু তার ডান হাতের তালুটা আমি হাতটা বাড়ানোর পরে দেখলাম তার তালুটা আর দেখা যায় না। আমি দেখলাম সে যখন তার হাতের তালুটা উপর থেকে নামাইছে, তার হাতের মধ্যে অনেকগুলা স্বর্ণমণি মুক্তা জহরত দেখা যায়। আমি জিগাইলাম, বৃদ্ধ, আপনার হাতের মধ্যে এতগুলা স্বর্ণমণি মুক্তা জহরত কই থেকে আসলো? বৃদ্ধ ডাক দিয়া কয়, তুমি সাহাল জুন্নুন মিশরির বায়াত হইয়া পকেটে হাত দেওয়ার পরে কোনো কিছু পাও না। আর আল্লাহর কসম রে, আমি জুন্নুন মিশরির সোহবতে থাইকা আমি আল্লাহর দরবারের আমার পকেটে হাত দেওয়া লাগে না, আমি খালি জায়গায় হাত দিলে হাতের মধ্যে স্বর্ণ মুদ্রা পাই। আল্লামা সাহাল এটা দিয়ে কি বুঝাইছে শোনেন। আল্লামা সাহাল কয়, আমি ছিলাম জুন্নুন মিশরির মুরিদ, আর উনি ছিল জুন্নুন মিশরির ভক্ত। আল্লামা সাহাল ছিল জুন্নুন মিশরির মুরিদ, আর বৃদ্ধ ব্যক্তি ছিল জুন্নুন মিশরির ভক্ত। মুরিদের চাইতে ভক্তের দাম বেশি। হুজুর কেন? আরে মুরিদ পীরের যদি মনে করেন কষ্টসাধ্য কোনো আদেশও করে, মুরিদ কিন্তু আদেশ পালন করতেও চায়, নাও করতে চায়। আর ভক্ত যদি হয়, ভক্ত মানে কি বোঝেন? ভক্ত মানে হচ্ছে এমন ভালোবাসে, সে যা বলবে তাই করবে। কথা বুঝতে পারছেন? ভক্ত মানে কি? সে যা বলবে তাই করবে। তো এমন এক ভক্তর সাথে দেখা হযরত জুনায়েদ বাগদাদির জামানায়। উনি ওনার দরবারে অনেক ভক্ত মুরিদান আসার পরে উনি চিন্তা করলেন, কোনটা আমার সহি ভক্ত আমি তারা দেখা লাগবে। আগের যুগে মানুষ এখন বাথরুমের মধ্যে প্লাস্টিকের বদনা নিয়ে যায়, আগে কাঁসার বদনা নিয়ে যেত, পিতলের লোডা যেটারে কইতো আর কি, ওইটা নিয়ে যাইতো। তো হযরত জুনায়েদ বাগদাদির জামানায় এক ব্যক্তি এমন আল্লাহর ওলি, উনি ওনার মুরিদদেরকে পরীক্ষা করার জন্য হাতের মধ্যে এমন একটা, যেটাকে আমরা লোটা বলি, পানির পাত্র বলি, বদনা বলি, ওইটা নিয়ে যাইতেছে। এখন না খুব সুন্দর পাকা বাথরুম, স্ল্যাব বসানো খুব সুন্দর, কিন্তু ওই সময় এভাবে ছিল না। মানুষ বাথরুম করার জন্য মনে করেন নর্মালি কিছু ঘোড়া দিয়া।